ये वाला अच्छा है।
आप barbecue flavour chicken with lime and coriander ले सकते हैं, या आपको मशरूम से एलर्जी नहीं है तो बेसिल flavour.
Good morning and welcome back to the new episode of We the Misfits. আজ অফিস যাওয়ার দিন দুজনেরই, সো আমরা অলরেডি রেডি। ও গেছে আন্টির বাড়িতে ঠাকুর নমস্কার করতে আর আমাদের টিফিনটা নিতে, দেন আমরা যাব অফিস। আজকে তো অবভিয়াসলি সেরকম কিছু প্ল্যান নেই, অফিস করব, তারপর যাব জিম, আর তারপর কিছু হয়তো একটা আমরা হইচইতে একটা একেন দেখা শুরু করেছি, ওইটা দেখবো, দেখে ডেটা এন্ড করবো। কিন্তু যা যা করবো অবভিয়াসলি তোমাদের সাথে শেয়ার করবো, সো স্টে টিউনড। এই যে এসে গেছে টিফিন নিয়ে।
আভেরিকে ড্রপ করে দিয়েছি, আমি পৌঁছলাম অফিস। একটু লেট হয়েছে, 5-10 মিনিট মতন। এখন গিয়ে just as soon as possible log in করতে হবে। তারপর দেখা যাক কিরম কিরম কাজের প্রেশার থাকে, কিরম কাটে দিনটা।
হ্যালো, ব্যাক ফ্রম ওয়ার্ক। একদমই টায়ার্ড না, because কাজের সেরকম এখন প্রেশার নেই। দো এটা আমাদের pressure period, January, February, March, April আমাদের যথেষ্ট প্রেশার থাকে, কিন্তু এখনও কাজ সেরকম ফুল ফোর্সে ঢোকেনি। সো সেই জন্য অতটা প্রেশার ফিল করছি না এখন। জাস্ট ফিরলাম, এখন বাজে 5:30। আমি আবার লগ ইন করবো 6:30, 7টা অবধি একটু কাজ আছে করবো, সেটা করে লগ অফ করে যাব। লগ অফ করে আমি ওয়েট করবো, because Golu এখনও ফেরেনি। আমি 4:30-র ক্যাব নিয়ে ফিরেছি, ও আলাদা ফিরবে। সো ও ফিরলে জিমটা আজকে যাবো কিনা not sure, because আজকে সংকেত আর চন্দ্রিমার সাথে দেখা করতে যাওয়ার কথা আছে। সো সেটা যদি হয় তাহলে হয়তো জিমটা আজকে যাওয়া হবে না। সো ও আসুক, ওর সাথে একবার ডিসকাস করি, will take the decision. Meanwhile মায়াদি আসবে, সো কালকে ব্রেকফাস্টটা বানাবে। সো
এই জাস্ট বেরোলাম অফিস থেকে, এখন বাজে 6টা। আবেরি পৌঁছে গেছে বাড়ি। আজকে ও তো 4:30 বেরিয়েছে অফিস থেকে। সো ও বাড়ি গিয়ে I think আবার লগ ইন করেছিল। আমি ট্রাই করেছিলাম একটু আগে বেরোনোর, বাট হয়নি সামহাও। তো এখন বেরোলাম, এবার বাড়ি গিয়ে একটু বেরোবার প্ল্যান আছে। তো বাড়ি গিয়ে একটু বেরোবার প্ল্যান আছে। তো সাডেনলি একটা প্ল্যান হলো, মানে আমার এক বন্ধু সংকেত, ও অস্ট্রেলিয়ায় থাকে, ও আর ওর ওয়াইফ চন্দ্রিমা, তো ওরা এখন কারেন্টলি কলকাতায়। সো এই প্ল্যান মানে অনেক দিন ধরেই কথা হয়েছিল দেখা করব যেদিনকে আমাদের সবার হবে। তো আজকে ও দুপুরবেলায় পিং করে, তো আমি ওকে বললাম দাঁড়া আমি আবেরির সাথে একটু কথা বলে নিই, because দেখো ওর অফিসের স্কেডিউল কীরকম কী আছে আমি জানি না। সো তখন আবেরি বললো হ্যাঁ মোটামুটি হয়ে যাবে, অসুবিধা হবে না। আমিও দেখলাম যে I think maximum 6টাই আমি এক্সপেক্ট করেছিলাম, বাট এনিওয়ে সেরকম দূরে কোথাও হয়তো অবভিয়াসলি যাওয়া হবে না, কাছাকাছি আমরা ডিসাইড করেছি গোল পার্ক বা ওই in and around Gol Park কোথাও একটা মিট করবো। তো এই হচ্ছে ব্যাপার। এখন বেরোচ্ছি, পৌঁছতে তো ডেফিনেটলি 1 ঘন্টা লাগবেই 6টায় বেরিয়ে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। এই যে কারেন্টলি এটা হচ্ছে ট্রাফিকের সিনারিও কলেজ মোড়ে, মানে আমার অফিসের জাস্ট বাইরে। আমি কোথাও কোনো ট্রাফিক মুভ করতে দেখছি না, কখন হবে সেটাও আমি ঠিক জানি না।
এই যে স্যার জাস্ট ফিরলেন, টায়ার্ড।
আর টায়ার্ড হবো না, আর পারছি না। মানে আমি অফিস থেকে তো বেরোলাম প্রায়, মানে যখন বেরিয়েছি 6টা 20 ওরম নাগাদ, আমি বাড়ি এলাম এখন বাজে এক্স্যাক্ট 8টা বাজতে 5, মানে 1 hour 40 minutes প্রায় লেগেছে আসতে। জাস্ট তুই ভাব একবার, দুর্গাপুজোকেও হার মানাচ্ছে। আমি জানি না ট্রাফিকের এরকম অবস্থা কেন, বাট মানে ডেঞ্জারাস অবস্থা।
এত জ্যাম।
ইভেন কি বাড়ির গলির মুখটায় ঢুকতেও দেখছি সেখানেও জ্যাম। মানে আমি আর পারছি না। একই কালকে জিমে লেগস করিয়েছে, আমি এমনি আমার পা এত ব্যথা, আমার ক্লাচ ব্রেক করতেও যেন মনে হচ্ছে পায়ে লাগছে। মানে আমি আর জাস্ট পারছি না, মানে ইনসেন ট্রাফিক। মানে এখন বাজে এখন
ঠিক আছে বস, তোকে আমি কফি করে দিই।
না কফি কি, আমার তো বেরোতে হবে এখন।
খাবি না কফি?
না এখন তো বেরোবোই এখন। সংকেতদের সঙ্গে দেখা করতে, ওদের সঙ্গে, ওদেরকে আমি বলে দিয়েছি।
জানি, বলেছি আমি।
হ্যাঁ, তোদেরকে আমি বলেও দিয়েছি ক্রাফট কফি ওরা ডিরেক্ট পৌঁছে যাবে। ওরা ফার্স্টে বলেছিল এখানে এসে তারপর যাবে, বাট তারপরে ওরা গুগল ম্যাপে দেখেছে বোধহয় ওটা কাছে, তো ওরা ডিরেক্ট পৌঁছে যাচ্ছে। তো এবার জাস্ট আর 5 মিনিট ওদেরকে কল করি, আমরা বেরোবো।
তো চ আমরাও বেরোই।
তো যাই হোক চলো, বেশিক্ষণ তো আর নয়, বাট এখন অলরেডি 8টা বাজে, কিছুক্ষণ যাবো একটু আড্ডা মারবো, তারপর বাড়ি ফিরবো, বাড়িতেই ডিনার করবো। বাট এখন চূড়ান্ত খিদে পেয়েছে আমার, গিয়ে কিছু তো খাবোই আমি।
আমারও।
পৌঁছে গেছি আমরা এখন ক্রাফট কফি। এটা আমাদের বাড়ি থেকে অ্যাকচুয়ালি খুবই কাছে। সো এটা just beside Haldiram's, opposite to CCFC, যেখানে আমরা এসেছিলাম 31 ডিসেম্বর। তো এখন আমরা ওয়েট করছি সংকেতদের জন্য। কল করলাম, বাট I guess ও স্কুটিতে আছে, তাই জন্য ও ফোন রিসিভ করতে পারছে না। সো দেখি 2-4 মিনিট ওয়েট করি, নাহলে ওপরে গিয়ে বসবো, একটু সিট নেবো, because যথেষ্টই ভিড় আছে যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বাইরে থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, সো দেখা যাক।
White crowd.
আমার বিশাল খিদেও পেয়েছে, আমি বারবারই আবেরিকে বলছি গিয়ে জাস্ট আমি কিছু একটা খেতে চাই, আর কিচ্ছু চাই না আমার এখন।
খুব সুন্দর অ্যাম্বিয়েন্সটা, it's beautiful. আমরা এখানে আগেও এসছি, যে আবেরি ক্রিসমাস ট্রি পেয়ে গেছে আবার, বিশাল খুশিও। দেখতে পাচ্ছ অ্যাম্বিয়েন্সটা is amazing, মানে আমার খুব পছন্দ। অনেকদিন বাদে এলাম যদিও বা। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা, যেখানে একটা ছোট্ট ট্যুর দিচ্ছি। অ্যান্ড এই স্টেয়ার কেসটা দিয়ে ওপরে উঠে গেলে ভেতরেও সিটিং অ্যারেঞ্জমেন্টস আছে, বাইরেও সিটিং অ্যারেঞ্জমেন্টস আছে। তো আমার মেন আসার কারণ আজকে এখানে বাইরেটায় বসবো বলে। পারফেক্ট ফর this weather. গরমকালে এসে তো এখানে বসা যায় না, তো এটাই একটা প্রবলেম।
অস্ট্রেলিয়া গেছি এইভাবে, আমি অস্ট্রেলিয়াতে সারা অস্ট্রেলিয়া এভাবে ট্রাভেল করি।
সেটা কার্ড নিয়ে ও অস্ট্রেলিয়া কোনোদিন কার্ড নিয়ে বেরোয় না।
আমি মাঝে মাঝে বলি, আমি আমাকে $10 পকেটে দিয়ে রাখবো, কোথাও হারিয়ে গেলে
আমি
ওকে আমি
কার্ড।
এইভাবে অফিস যাই, ও আমাকে বলে যে তুই একটু ক্যাশ ক্যারি কর।
আমি ওকে $100 দিয়ে রেখেছি, জানিস তো? হ্যাঁ, টান টান নোটটা আছে, ইউজও করে না, ওখানে থাকে পড়ে, একদিনও ইউজ করবে না, ভাব এরকম টাইপের।
থাকে হাই হ্যালো করে। সরজিৎ কিন্তু মজার ছেলে, মানে ও যে কি জিনিস।
সংকেত, এই যে ওদের সাথেই আমরা মিট করতে এসছি। ওরা বেসিক্যালি এসছে এখন। কতদিন তোরা আছিস যেন বললি? ফেব্রুয়ারি না?
এক মাস।
হ্যাঁ, তো ওদের সাথে লাস্ট টাইম তোদের সঙ্গে দেখা হয়েছিল সেই তোদের বাড়িতে না?
ফেব্রুয়ারি 10th অব্দি।
যাই হোক, দেখা হয়েছে। আরেকদিন আমাদের দেখা করারও প্ল্যান হয়েছে।
তোমাদের ব্লগ দেখি আমি,
তোমাদের কি বল, আমার তোদের।
তোদের ব্লগ দেখি আমি,
ও এখন জাস্ট বেসিক্যালি ক্যামেরার সামনে বলে একটু কনসিয়াস হয়ে গেছে, আর কিছু নয়।
তোদের ব্লগ রোজই দেখি অস্ট্রেলিয়া থেকে, আমরা শেয়ারও করি।
Thank you, thank
Thank you so much, thank you ভাই।
না বললে করলে ভালো লাগতো ভিডিওটা।
ঠিক আছে, এর পরের দিন যেদিনকে বাড়িতে আসবি সেদিনকে না বলেই করবো, সেদিনকে তো করবোই।
তুই এরকম লাগিয়ে রাখবো ফোন।
ফাইনালি আমরা ফিরেছি, অনেক রাত হয়ে গেছে। মানে গল্প করতে করতে কখন টাইম কেটে গেল সত্যি বুঝতেই পারিনি আমরা। ভেবেছিলাম অবভিয়াসলি, মানে আমরা I think আমরা গিয়ে পৌঁছেছি 8টা 15-20, ওরাও এসছে আরও 15-20 মিনিট পরে। সো ভাবছিলাম হয়তো 10টা 10:15টায় হয়ে যাবে ওভার, আমরা দেন মানে বাড়িতে এসে ডিনার উইনার করবো। তো আমরা ডিনার করার মতনও কিছু খাইনি, বাট হ্যাঁ পেট তো ডেফিনেটলি ভরেই গেছে টুকটাক একটু এদিক ওদিক খেতে খেতে। আমি তো কফি 2 কাপ খেয়ে নিয়েছি। যতটাই খিদে পাচ্ছিলো এখন ততটাই বেশি ফুল লাগছে, বাট খাওয়ার যে প্রচুর খেয়েছি সেটা নয়, বাট ঠিক আছে। অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর ক্রাফট কফির, সো বেশ। আর ওয়েদারটাও ডেফিনেটলি এখন খুব সুদিং একটা ওয়েদার, না খুব ঠান্ডা না খুব গরম। সো বেশ বসে গল্প করতে বেশ ভালো লাগছিল। অনেকদিন পর দেখা হলো ওদের সাথে অ্যাকচুয়ালি, মানে ওদের সাথে দেখা হয়েছিল লাস্ট I think অনেক দিন, মানে এক্স্যাক্ট I think এক বছর তো বটেই, এক বছরের বেশি ইনফ্যাক্ট আগে দেখা হয়েছিল। তো ভালোই লাগলো গল্প টল্প করে আড্ডা মেরে, আর বিভিন্ন রকম কথাবার্তা নিয়ে, অফিস এটা ওটা সব কিছু নিয়ে কথা বলতে বলতে অনেক টাইম কেটে গেল। তো আবার দেখা করার প্ল্যানও করলাম আমরা। সো এই ভালোই কাটলো আফটার অফিস সন্ধ্যেটা, খুব ভালোই কেটেছে। সারাটা দিন আজকে বেশ বিজি ছিলাম, বাট আর বাড়ি আসতে তো আজকে আমার যে অবস্থা হলো, বাট সন্ধ্যেটা বেশ ভালো কাটলো। তো এই হচ্ছে ব্যাপার। আশা করি তোমাদেরও সবাই দিনটা ভালোই কেটেছে। এখন জাস্ট ভ্লগ এডিট হবে, তারপরেই যাবো শুতে। ও আমার একটু ইয়ে দেখা আছে, আমি হইচইতে ওই একটা সিরিজ দেখছিলাম, একেন্দ্র সেন, যেটা আমার বেশ মজা লাগে দেখতে। সো আমি ওটা দেখছিলাম, কালকে পুরো দেখতে পারিনি, নতুন যেটা এসছে, হ্যাঁ দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি। আমি একটুখানি হয়তো দেখবো। আমার কাল অফিস নেই, মানে যেতে হবে না, বাট আভেরিকে যেতে হবে। সো এই হচ্ছে ব্যাপার আপাতত। এনিওয়ে, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ভালো থেকো সবাই, and thank you for watching the videos. আজকে যেমন সংকেতরা বলছিল যে ওদের ভালো লাগে দেখতে, ওরা দেখে, ফলো করে, এবং এরকম অনেকেই, আমার অনেক বন্ধুরাই বলেছে যে ওরাও দেখে। সো ভালো লাগে শুনে, মানে যে তোমরা দেখছো অনেকেই। So thank you, really thank you very much. আর চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.